আসসালামু আলাইকুম বন্ধুরা, কোম্পানিগঞ্জ টু কক্সবাজার। হ্যাঁ, সঠিক শুনেছেন বন্ধুরা, যারা কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে ঈদের ছুটিতে ঈদের এক সপ্তাহ পর কক্সবাজার ভ্রমণ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করে নেন। যারা এখন পর্যন্ত টিকিট সংগ্রহ করেন নাই, তাদেরকে বলছি যে টিকিটটা সংগ্রহ করে নেন। টিকিটের মূল্য 2000 টাকা। 3 রাত্র 2 দিনের জন্যে আমরা কক্সবাজার ভ্রমণে যাব। তো দর্শক, যারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। কুমিল্লা কোম্পানিগঞ্জ টু কক্সবাজার ঈদের 3 দিন পর, ঈদের এক সপ্তাহ পর 3 রাত্র 2 দিনের ট্যুরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা, ঠিকই শুনেছেন, যারা যারা ঈদের ছুটিতে ঈদের আনন্দ উপভোগ করতে চান, তাহলে যারা চিন্তা ভাবনা করতেছেন যে কক্সবাজার ভ্রমণ করতে যাবেন, হ্যাঁ, তাদেরকেই বলছি, ঈদের এক সপ্তাহ পর আমরা কিন্তু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, ছোট একটা ভিডিও দিয়েছি যে আপনারা যারা যারা শহর বন্দর, কুমিল্লা কোম্পানিগঞ্জ এবং মুরাদনগর, দেবিদ্বার, হোমনা, বাঞ্ছারামপুর, বামনপাড়া, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন না কেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, তাহলে ঈদের এক সপ্তাহ পর কিন্তু আমরা এই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। তো কক্সবাজার ভ্রমণে আপনারা আসা যাওয়ার টিকিট পাচ্ছেন 2000 টাকা করে। 2000 টাকার ভিতরে আপনারা আপ ডাউন টিকিট পাইতেছেন। এবং বন্ধুরা, ঈদের এক সপ্তাহ পর আমরা থাকব 3 রাত্র 2 দিন। তো 3 রাত্র 2 দিনের সর্বোচ্চ টিকিটের মূল্য হলো 2000 টাকা। তো যারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিট কিভাবে সংগ্রহ করবেন, এখানে যোগাযোগ করতে চাইলে আমার মোবাইল নাম্বার নিয়ে নেন। আমার মোবাইল নাম্বার হলো 01628275540। হ্যাঁ বন্ধুরা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমার থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। টিকিটের মূল্য মাত্র 2000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, টিকিটের মূল্য 2000 টাকা। 3 রাত্র 2 দিনের ট্যুরে কক্সবাজার যারা যেতে চান আমাদের সাথে, তাহলে বন্ধুরা টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য 2000 টাকা। ঈদের এক সপ্তাহ পর কিন্তু আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে কক্সবাজার। হ্যাঁ বন্ধুরা, কোম্পানিগঞ্জ টু কক্সবাজার যারা যেতে চান ঈদের এক সপ্তাহ পর, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত।